আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো উনপঞ্চাশতম বিসিএস কে সামনে রেখে সাবজেক্টিভ এমসিকিউ গুলো আগে আগে দাগাবো নাকি জেনারেল এমসিকিউ গুলো আগে দাগাবো, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনি যখন প্রস্তুতি শুরু করেছেন, এই মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছেন বা পড়াশোনা করছেন সাতচল্লিশ এবং উনপঞ্চাশ বিসিএস কে সামনে রেখে, বিশেষ করে উনপঞ্চাশ বিসিএস এর জন্য, তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা মূলত তৈরি করা। সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বিষয় আপনার কাছে আইডিয়া বা ধারণা হবে। উনপঞ্চাশ বিসিএস এ আপনি পড়াশোনা আপনি জেনারেল এবং এমসিকিউ এবং আপনার যে সাবজেক্টিভ আছে সেই এমসিকিউ যেভাবেই করেন না কেন, আপনি অবশ্যই পরীক্ষার হলে দাগানোর সময় আপনার যেই জেনারেল এমসিকিউ আছে, যেমন সাবজেক্টিভ এমসিকিউর বাইরে এই যে একশো নাম্বার সাবজেক্টিভ এমসিকিউ আছে, ওটা ছাড়া যে জেনারেল এমসিকিউটা আছে সেই জিনিসটা আপনি আপনি আগে দাগাবেন। কেন দাগাবেন? যেমন আপনার বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিত আছে দশ নাম্বার, মেন্টাল এবিলিটি আছে দশ নাম্বার, ইংলিশ আছে, বাংলা আছে, এগুলো এই বিষয়গুলো কিন্তু আপনি আগে থেকে একটা প্রশ্নের প্যাটার্ন বলেন, ফরম্যাট বলেন, বা এই বিষয়গুলো কিন্তু আপনি আগে থেকেই জানেন। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, যেহেতু প্রশ্নগুলা আপনি আগে থেকেই কেমন প্রশ্ন হতে পারে বা এমসিকিউ বা এই প্রশ্নের সাথে আপনি কিন্তু পরিচিত, যেহেতু আপনি এতদিন ধরে বিভিন্ন গাইড বই, যে বিভিন্ন এই যে বাজারে যে বইগুলো আছে, বিগত বিগত বছরের যে প্রশ্ন আছে, ইয়ার কোয়েশ্চেন আছে, সেই বেসের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি জেনারেল যে একশো নাম্বার, সেই একশো নাম্বারের প্রশ্ন কিন্তু আপনি জানেন যে কিভাবে হতে পারে। এটা হচ্ছে একটা একটা ফ্যাক্ট। সেকেন্ড বিষয় হচ্ছে কি, সাবজেক্টিভ যে একশো নাম্বার সেটা কেন পরে দাগাতে বলছি, এই প্রশ্ন যেহেতু বিগত সালগুলোতে এখনো পর্যন্ত কোনো প্রিলি বা কোনো পরীক্ষা এখনো পর্যন্ত এরকম হয়নি যেটা সাবজেক্টিভ প্রশ্ন আপনাকে এমসিকিউ আকার আসবে, সেক্ষেত্রে আপনাকে আগে থেকে যদি আপনি প্ল্যান করেন যে আপনি আগে সাবজেক্টিভ দাগাবেন, তাহলে কিন্তু পরীক্ষার হলে ওগুলা চিন্তা করতে গিয়ে আপনি জেনারেল যে বিষয়গুলো ছিল, এমসিকিউ গুলো ছিল, এই বিষয়গুলো আপনার দাগাতে অনেক বেশি ঝামেলা হবে। আমি মনে হয় বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। জেনারেল জেনারেল বলতে আপনি যেই ডিপার্টমেন্টের ওই ডিপার্টমেন্টের যে একশো নাম্বার ওইটা না দাগানোর আগেই আপনি প্রথমে ওইগুলো দাগাবেন। বাংলা, বাংলাদেশ, আন্তর্জাতিক, যে বাংলায় ইংরেজি, গণিত, মেন্টাল এবিলিটি, যে ওই একশো নাম্বার জেনারেল যে একশো নাম্বার এমসিকিউ আছে দুইশো নাম্বার মধ্যে, ওই দুশো নাম্বার এমসিকিউ ওই জেনারেলটা আগে দাগাবেন। তাহলে ওটা দাগানোর সময় আপনাকে অনেক আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন তাহলে আপনি বাংলাদেশ আন্তর্জাতিক প্রশ্ন দিয়ে আপনি শুরু করবেন। আপনি যদি বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন আপনি বাংলা দিয়ে শুরু করবেন। আপনি যদি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন আপনি ইংলিশ দিয়ে শুরু করবেন। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন তাহলে আপনি ম্যাথ, মেন্টাল এগুলো দিয়ে করতে পারেন। তবে আপনি যেই রকম সায়েন্সের ভালো স্টুডেন্ট হবে হন, বিজ্ঞানের বা যেরকম ভালো স্টুডেন্ট হবে হোক, আপনি অবশ্যই মানে সহজ সাবজেক্টগুলো দিয়ে শুরু করবেন। সেক্ষেত্রে ম্যাথ মেন্টাল আপনি যতই হান্ড্রেড পার্সেন্ট পারেন ওই সাবজেক্টগুলো একটু পরে পরে ধরার জন্য আমার অনুরোধ থাকবে। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে কি আপনি আপনারা যারা আমি যাদের যেটা বলছিলাম যে সাবজেক্টিভ আগে নাকি সাধারণ এমসিকিউ আগে, আপনি সাধারণ এমসিকিউ দাগানোর সময় একশো নম্বরের যে সাধারণ এমসিকিউ সেই এমসিকিউর আপনি আশিটা দাগাবেন, ম্যাথ এবং মেন্টাল এবিলিটি দাগাবেন। আপনার জেনারেল যে এমসিকিউ আছে সেই জেনারেল এমসিকিউ দাগানোর পরে যে সময়টা থাকবে সেই সময়ে আপনি ম্যাথ এবং মেন্টাল এবিলিটির প্রশ্নগুলো দাগাবেন। আপনি যদি ম্যাথ মেন্টাল এবিলিটির প্রশ্ন সাধারণ যে এমসিকিউগুলো দাগানোর সময় ধরেন আপনি বাংলা দাগালেন, ইংলিশ দাগালেন, বাংলাদেশ আন্তর্জাতিক এগুলো দাগালেন, দাগানোর পর আপনি ম্যাথ করা মেন্টাল এবিলিটি করা শুরু করে দিলেন, এগুলো করতে গিয়ে যে সময় আপনার যাবে সেই সময়টা আপনার সাবজেক্টিভ যে একশো নাম্বার আছে সেই একশো নাম্বারগুলো আপনি কোনোভাবে কি করতে পারবেন না, কাভার করতে পারবেন না। সো এটা মাথায় রাখবেন, ম্যাথ এবং মেন্টাল এবিলিটি যে দশ দশ বিশ আছে সেই জিনিসটা আপনি একেবারে লাস্টে করবেন। তাহলে আপনার প্রথম টার্গেট হচ্ছে কি, প্রথম সাধারণ এমসিকিউর একশো নাম্বারের মধ্যে আশি নাম্বারটা আগে দাগায় ফেলা, যেটা যেটা পারেন। সেকেন্ড অপশন হচ্ছে কি সাবজেক্টিভ যে একশো নাম্বার আছে সেগুলো যা যা পারে সেটা দাগানো। থার্ড অপশন হচ্ছে কি, থার্ড স্টেপ হচ্ছে কি আপনার মেন্টাল এবিলিটি দাগানো, তারপর হচ্ছে কি ম্যাথ দাগানো। এরকম করে আপনি আপনার প্রস্তুতি শেষ করেন। এটা দাগানোর পর আপনার হাতে যেগুলো পারেন, আপনি তো প্রথম দাগে যেগুলো পারেন ওগুলো দাগাচ্ছেন, তারপর হচ্ছে কি যেগুলো হচ্ছে আপনার কাছে দুইটা কনফিউশন আছে ওগুলো দাগাবেন। ঠিক একই ফরম্যাটে প্রথমে জেনারেল দাগাবেন, তারপর হচ্ছে সাবজেক্ট দাগাবেন, তারপর হচ্ছে কি ম্যাথ মেন্টাল দাগাবেন। এটা দাগানোর পর আপনি দেখছেন যে আপনি এখন একশো বিশ পাচ্ছেন, একশো তিরিশ পাচ্ছেন, তখন সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি যেটা করতে হবে সেটা হচ্ছে কি একশো ধরেন আপনি একশো একশোটা একশোটা আপনি দাগাইছেন, এখন আপনাকে কিন্তু নাম্বার ভালো পাওয়ার জন্য আপনাকে আরও দাগাতে হবে, সেক্ষেত্রে আপনাকে রিস্ক নিতে হবে। সো প্রশ্ন যেমন হবে হোক আপনাকে একশো বিশ নাম্বার কাটমার্ক তুলতে হবে, এতে কোনো সন্দেহ নাই। সো এখানে একটা একটা সুবিধা আছে এই উনপঞ্চাশ বিসিএস, সেটা হচ্ছে কি আপনি কম্পিটিশন করবেন আপনার সাবজেক্টে, আপনাকে অন্য জনের সাথে কম্পিটিশন করতে হবে না। সো বিষয়টা মনে হয় যেহেতু আপনি বাংলার হলে বাংলা স্টুডেন্টের সাথে কম্পিটিশন করবেন, ইংরেজি হলে ইংরেজি স্টুডেন্টের সাথে কম্পিটিশন করবেন, কারণ আপনার কাটমার্কটা কয়টা সিট আছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে প্রিলিতে পাশ করাবে। এমন না যে গদবাঁধা সবাইকে ধরেন ম্যাথে পাঁচশো জনকে পাশ করে ফেলবে, বিষয়টা কিন্তু এরকম না, কারণ আপনার ম্যাথে সিট কয়টা আছে, হ্যাঁ, বা ইয়াতে সিট কয়টা আছে, এটা কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন। উনপঞ্চাশ বিসিএস, সাতচল্লিশ বিসিএস, আমার সাম্প্রতিক ভিডিও, এগুলো আপনাদের আশা করি উপকার দিবে। সাতচল্লিশ উনপঞ্চাশ ভিডিও প্রিলি পর্যন্ত আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, আশা করি অনেকগুলো জিনিস আপনারা আপডেট থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।